2025 সালের সব থেকে বেস্ট এবং জনপ্রিয় রানিং শু কোনটা জানেন? সেটা হলো Adidas Adizero Adios Evo SL, one of the most জনপ্রিয় এবং favourite running shoe for the most amateur athlete, যারা রেগুলার রান করতে পছন্দ করে। আমরা আজকে এই জুতোটা নিয়ে একদম ডিটেলস রিভিউ করব যে কেন এই জুতোটা আসলে 2025 সালের সব থেকে সেরা শু এবং সব থেকে রিভিউড শু এবং ম্যারাথন রানারদের মধ্যে সব থেকে বেশি কেনা শু। তার আগে চলেন এই জুতোটা একটু টেস্ট করে আসি, রান করে আসি। Evo SL এর সবথেকে প্রথম যে ইম্পর্টেন্ট জিনিসটা, যেটার কারণে এই শুটাকে একটা আলাদা মর্যাদা দিচ্ছে, সেটা হচ্ছে এই শুটা কার্বন প্লেটেড না, কিন্তু একই সাথে মাত্র 138 থেকে 150 গ্রাম। সো এইটা অনেক বড় একটা ব্যাপার যে এটা খুবই লাইট ওয়েট এবং আপনাকে ওই রেসপন্সিভ ফিলিংটাও দেয়। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, যেমন নাইকির আমরা জুমেক্স যে ফোমটা দেখি সেটা অনেক বেশি কুশন, কিন্তু লাইট স্ট্রাইক প্রো যে ফোমটা এখানে ইউজ করা হয়েছে সেটা একটু ফার্ম, এতটা কুশন না। সো আপনার হয়তো খুবই স্লো ইজি রানগুলোতে এতটা মানে গুড ফিল করবেন না, বাট যখনই আপনি একটু মডারেট পেস কিংবা একটু জোরে দৌড়ানো শুরু করবেন, you feel good এই শুটা দিয়ে। এর বাইরে this is we call as a all day training shoe. So যে কোনো রান, ও একদম রিকভারি রান ছাড়া আপনার টেম্পো, আপনার রেস, আপনার রেগুলার রানিংয়ের ক্ষেত্রে কিন্তু ডে বাই ডে এই শুটাকে ইউজ করতে পারবেন। যদিও ওভারঅল এই শুয়ের ডিউরেবিলিটি কিন্তু অনেক বেশি না। It's probably আপনি যদি ভালো মতো যত্ন নিয়ে রান করেন তাহলে হয়তো সর্বোচ্চ ম্যাক্স 500 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন। ইউজুয়ালি যেটা আমরা ট্রেনিং শুতে 700 থেকে 800 যাই, বাট একই সাথে এই শুতে আপনি কিন্তু রেসিং ফিল্ডটা পাবেন। So you can use it as a racing shoe. Next part হচ্ছে এটার upper foam. Upper foam is good, upper mesh is good, so breathability ভালো। এবং একই সাথে আমি ছাড়া এবং মোজা সহ দুটাতেই দুইটা রেস করছি, একটাতে চ্যাম্পিয়ন, একটাতে রানার্স আপ। সো দুটার experience is good. Specially breathability নিয়ে খুব একটা প্রবলেম নাই। হ্যাঁ, যদি অনেক বেশি পানি ভিতরে ঢুকে যায় সেক্ষেত্রে অবভিয়াসলি যে কোনো শুতেই আপনার ওই বার্নিং সেন্সেশনটা হবে, অনেক দ্রুত হিট হবে। নর্মাল সাইজ, এটা যে ইম্পর্টেন্ট ফ্যাক্ট, নর্মাল সাইজের থেকে এই জুতার সাইজের আপার পোর্শনটা হয়তো একটু ন্যারো। সো যাদের ওয়াইড ফিট তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আগে একটু পরে দেখা, হয়তো আপনার ক্ষেত্রে একটু হাফ সাইজ বড় কিনতে হতে পারে, কারণ ন্যারো শু থাকার কারণে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে আমার সাইডে কিন্তু লম্বা রানগুলোতে দুই একবার ব্লিস্টার পড়ছে। সো সেই জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে। সো এই শুটা কার্বন প্লেটেড না, এটাতে একটা এনার্জি রড ব্যবহার করা হয়েছে যেটা খুবই ভালো এবং লাইট ওয়েট, এবং একই সাথে এটা কিন্তু ফার্ম। সো আপনারা যদি এই জুতাটাকে এমন একটা পারপাসে ইউজ করতে চান যে আপনার রেগুলার স্পিড ট্রেনিং, আপনার নর্মাল রেস, আপনি অনেক বেশি এক্সপেন্সিভ শু যেমন মেটা স্পিড স্কাই, অ্যাডিওস প্রো সেগুলো কিনতে চান না, কিন্তু একই সাথে আপনি এমন একটা শু চান যেটা লাইট ওয়েট এবং আপনাকে আপনার বেস্ট রান করতে সাহায্য করবে, সেক্ষেত্রে অবভিয়াসলি এটা one of the best option. আমি বলবো বেস্ট অপশন, কারণ এর বাইরে আসলে এরকম light weight shoe right now উইদাউট কার্বন প্লেট খুব একটা নাই। কারা কারা এই শুটা কিনবেন আর কারা কারা কিনবেন না? আপনার যদি মনে হয় যে আপনার রেগুলার রানগুলো সবসময়ই একটু নর্মাল আরামসে দৌড়াতে চান, অনেক বেশি কুশন চান, সেই ক্ষেত্রে এই শুটা আপনার ক্ষেত্রে আমি বলবো যে not preferable. হ্যাঁ, বাট যারা আমরা চাই যে একটু লেস কুশন বাট আপনি গ্রাউন্ড ফিলিংটা বেটার পাবেন, গ্রাউন্ডের যে ফিলটা সেটা বেটার পাবেন এবং একই সাথে জোরে দৌড়াতে চাবেন, তাদের ক্ষেত্রে number one option it can be. So এই জায়গাটা আমরা মাথায় রাখবো। Then price wise, yes, obviously normal similar shoe আমরা হয়তো কম প্রাইসে পাবো, বাট লাইট ওয়েট পাবো না। সো যদি লাইট ওয়েট এবং আপনার প্রাইস মিলে যায় তাহলে শুটা আপনার জন্য ভালো। আর যদি মনে হয় যে না, প্রাইস ওয়াইজ আমার লাইট ওয়েটটাকে আমি একটু সাইডে রাখবো, আমার আগে বাজেট ফ্রেন্ডলি হইতে হবে এবং একই সাথে, সেই ক্ষেত্রে আপনি এই শুটা না নিয়ে নোভা ব্লাস্ট 4 ইউজ করতে পারেন। বিগিনার রানারদের ক্ষেত্রে একটু অ্যাভয়েড করা বেটার। আপনি যদি মোর অ্যামেচার রানার হন, রেগুলার রান করেন, সেই ক্ষেত্রে এই শুটা ইউজ করা আপনার জন্য খুবই কমফোর্টেবল হবে এবং you feel good, একই সাথে লাইটার হবে। আর দেন যে জিনিসটা আমরা একটু মাথায় রাখবো যে আমরা চাই জোরে দৌড়াইতে। সো যখন আমার রেগুলার স্ট্রাকচার ট্রেনিংয়ের ভিতরে থাকবো, আমার সপ্তাহে ইন্টারভাল, টেম্পো এই টাইপের ট্রেনিংগুলো থাকতেছে এবং একই সাথে আমি চাচ্ছি যে এমন কোনো এক্সপেন্সিভ শু পরে সেই জিনিসগুলো না করতে এবং আমার পারফরমেন্সটা বেটার করতে, সেই ক্ষেত্রে আপনি এই টাইপের শুটা ইউজ করতে পারেন। সো আমি বলবো Evo SL is a fantastic running shoe. Still এখন পর্যন্ত 150 কিলোমিটারের মতো রান করছি, সো which is good এবং এখনও রানের খুব একটা পারফরমেন্সে চেঞ্জ আসেনি। সো হোপফুলি এই জুতাটা দিয়ে 500 থেকে 600 কিলোমিটার রান করতে পারবো। হয়তো পরে যে আর স্পিড রানিংগুলোতে পেসটাকে একটু স্যাক্রিফাইস করতে হবে, বাট আপনারা চিন্তা করতে পারেন এই জুতাটা নিয়ে। এবং নেক্সট একটা ভিডিওতে আমরা অন্য কোনো একটা শু নিয়ে রিভিউ নিয়ে আসবো। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।